আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মরুভূমি, আমাদের ক্যাম্পের পাশেই। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমার সাথে আছে অনেকেই, যেমন ফারহান,
দেখা যায় অল্প একটু রাস্তা, কত দূর
শাহাদত, বিশাল, আরো বিআই, আর তার সাথে আর একটা সাদেক।
আইছি।
তো আমরা 6-7 জন মিলেই বাহির হয়েছি।
সাহারা মরুভূমি মসজিদে
মরুভূমিটা দেখতে খুবই সুন্দর। তো
মিশরে।
কে কোথায় থেকে দেখছেন অতএব এই ভিডিওটি সবাই কমেন্টে বলে যাবেন, আর মরুভূমিটা দেখতে কেমন সেটাও বলে যাবেন।
এ রে, এই দেখ ছাগলের আড্ডি মাড্ডি,
দেখা যায় আমরা মরুভূমিতে ঘুরতে ঘুরতে তো সবাই ভালো এনজয় করলাম। আজকে ঈদের দ্বিতীয় দিন সৌদি আরবে, হয়তো বাংলাদেশের আজকে প্রথম দিন ঈদের দিন। তো আমরা সৌদি আরবে আজকে ঈদের দ্বিতীয় দিন। এই মরুভূমিতে শুধু পাথর আর পাথর, তাছাড়া আর কিচ্ছু নাই, কোনো গাছপালা নাই, শুধু পাথর। কংক্রিটের এই কংক্রিটই বলা আছে, পাথর তো কংক্রিট।
শুধু পাথর আর পাথর। হ্যাঁ,
এই কংক্রিটের এই পুরা এই মরুভূমিটা, এর মাঝে মাঝে হয়তো মাজরা আছে, ছোট ছোট মাজরা, মানে ওই উট পালে। দেখেন এরা সবাই মজা করে হাঁটতেছে।
ওরে এ তো অনেক উপরে রে।
ওই যে মাছ মাজা নাই, ওই যে ওই ছাগলের মাছ, ওই যে যাও ছাগল কিনবো, চলো 100-150 টাকা ছাগল কিনবো, 200 টাকা নিবো, 200 টাকা নিবো। ছাগল
নিচ থেকে প্রায় আমরা 30 থেকে 35 ফিট উপরে উঠছি আর কি। এই ছোট্ট এই পাহাড়টা, এটা পাহাড়ের মতোই আর কি, সাইডে দুই সাইডে ঢাল, কিন্তু 35 থেকে 40 ফিট উঁচা হবে আর কি, নিচে থেকে উপরে, তার উপরে উঠছি। এর আশেপাশে এত উঁচা নাই, হয়তো আরো অনেকে ওই দূরে দূরে দেখা যায় আরো অনেক উঁচা, কিন্তু এই জায়গার নেই।
পাথর আর পাথর। কিরে ফারহান, কিরকম পাথর তাই দেখ। এদিকে হলো নল গাছ।
এরা সবাই ঘুরবে যেতেছে, কই যায় কই যায় জানি না। এই যে ফারহান এই পাথরের মধ্যে কই যাইব মরুভূমিতে।
এই বাইরে টেনে নিয়ে যাও,
ওই যে ওইদিকে আর একটা ক্যাম্প, ওই যে দেখা যায় ক্যাম্প, ওই যে দেখা যায় ওই পাহাড়ের উপরে যাবে এরা সবাই, দেখা
টেনে নিয়ে যাও।
তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাক।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্তই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।